আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে কথা বলবো খুবই সংক্ষিপ্তভাবে যে স্বামী স্ত্রীর মধ্যে যে বিরোধটা হয়ে থাকে এবং যে মামলা মোকদ্দমার সৃষ্টি হয়ে থাকে। আমরা অনেক সময় আদালতে বেশিরভাগই দেখতে পাই একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যৌতুক মামলা করে থাকে, কিন্তু সেই মামলাটি কেন হয় বা তার হওয়ার পেছনে মূল কারণ কি থাকে। অনেক সময় দেখা যায় যে একজন নারী বিবাহিত জীবনে বিবাহ হয়েছে, কিন্তু তার স্বামী অর্থলোভী, তার পিতার বাড়ি থেকে অর্থাৎ স্ত্রীর বাড়ি থেকে কিছু এনে দেওয়ার জন্য অনেক সময় চাপ সৃষ্টি করে। আর যখন চাপ সৃষ্টি করে স্ত্রী অনেক সময় তার পিতালয় থেকে অনেক কিছু এনে দিতে পারে না বা টাকা পয়সা এনে দিতে পারে না। এই অত্যাচারের কারণে স্বামী এক পর্যায়ে বলে যে তুমি আমাকে যদি যৌতুকের টাকা বা টাকা পয়সা এনে দিতে পারো তাহলে তোমাকে নিয়ে ঘর সংসার করবো, নতুবা করবো না। এরকম অনেক অর্থলোভী স্বামী রয়েছে যারা এই যৌতুকের টাকার জন্য তার স্ত্রীকে অত্যাচার নির্যাতন করে তার পিতালয়ে পাঠিয়ে দেয়, আর তখনই কিন্তু এই মামলাগুলি উৎপত্তি হয়ে থাকে। এই ঘটনা কিন্তু আপনার একদিন দুদিনে কিন্তু সৃষ্টি হয় না, এটা দীর্ঘদিন সময় চলতে থাকে। অবশেষে যখন একজন নারী অপারগ হয় তখনই কিন্তু এই যৌতুক নিরোধ আইনে মামলাটি দায়ের করে থাকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই যৌতুক নিরোধ আইনের মামলা যদি আপনারা করতে চান তাহলে আপনাদের দুইটা ডকুমেন্ট হলে আপনার মামলা দায়ের করতে পারবেন। এক হচ্ছে আপনাদের এনআইডি কার্ড, দ্বিতীয় হচ্ছে আপনাদের বিবাহের নিকাহনামা। সাথে সাথে আপনার কাছে যে আপনার স্বামীর যৌতুক চেয়েছে তার যদি কোনো প্রমাণ থাকে তাহলে আপনি মামলাতে পাঁচজন সাক্ষী উপস্থাপন করে সেই মামলাটি দায়ের করতে পারবেন। সাক্ষ্য আইনে আছে কোনো ঘটনা প্রমাণের জন্য কোনো নির্দিষ্ট পরিমাণ সাক্ষ্যের প্রয়োজন নেই, কিন্তু একটি মামলা দায়ের করতে হলে 4 থেকে 5 জন সাক্ষীর প্রয়োজন পড়ে, সেজন্য আপনার 4 জন 5 জন সাক্ষী দিয়ে আপনারা মামলা দায়ের করবেন। এছাড়াও যদি আপনারা আরো গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। এছাড়া লিঙ্কে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।